নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আজকে যখন আমার পেটে যন্ত্রণা করছিল তখন আসলাম, দিয়ে দেখলো, দেখে বললো টাইম আছে। দিয়ে যখন আমার ধর করে ব্যথা উঠলো তখন আমি গেলাম ওই ঘরে। তা আমার বাচ্চা মাথা বাইরে এসেছিল, কিন্তু ম্যাডাম ফোন করে বেড়াচ্ছিল, কিন্তু যাচ্ছিল না তো। নানি যে আমার খালাস করলো, তারপরে নানি ডাকলো, দিয়ে আগার গেল।
কার নানি?
আমার নানি।
হাসপাতালের ভিতরে আপনার নানি খালাস করলো? কিন্তু হাসপাতাল তো নার্স, ডাক্তার এরা থাকার কথা।
অন্য ঘরে ফোন করছিল, অন্য ঘরে ফোন করে বেড়াচ্ছিল, ডাকছিলাম তাও যাচ্ছিল না কো।
হ্যাঁ, ফোন করছিল।
ও হ্যাঁ।
দিয়ে তারপরে
তারপরে নানি যে করলো, দিয়ে আগার ও ধরলো,
দিয়ে কি হয়েছে তারপরে বাচ্চা যখন জন্মগ্রহণ করলো তারপরে?
দিয়ে তারপরে নড়াচড়া কিছুই করছিল না কো।
আচ্ছা, দিয়ে
বাচ্চার গায়ে কত আঘাত করলো, ই করলো, দেখলো নড়াচড়া করছে না কো। দিয়ে ডোমকল দিয়ে পাঠালো। তাও নানি বললো বাচ্চা তো বেঁচেই নেই কো, মরে গেছে। তাও বলছে মেয়ের সামনে তো আঘাত দিয়ে কথা বললো না খো, তাই বললো। দিয়ে দিয়ে পাঠালো ডোমকলে।
তাহলে কি চিকিৎসকের গাফিলতি? ওরা যদি ঠিকঠাক পরিষেবা দিত তাহলে বাচ্চা বেঁচে যেত আজকে।
হ্যাঁ।
আপনি কি চাইছেন এখন? কি চাইছেন?
আমি আবার কি করবো?
নিতে হয়েছে, স্যালাইনটাও এরা বেঁচে খাইলিছে। এই হচ্ছে পরিস্থিতি। তো আমি ঘটনাস্থলে এখানে যে আসে দেখলাম পরিস্থিতি, তাতে যে মায়েরটার বাচ্চা হয়েছিল, বাচ্চাটা কিন্তু আপনার হসপিটালে মারা যায়, কোনো নার্সের মানে পরিষেবা পায়নি। তার জন্য মেয়ের নানি ছিল, মেয়ের নানি কিন্তু ওই বাচ্চাটাকে খালাস করে, কিন্তু সেখানে সেই মুহূর্তে নার্স পায়নি। নার্স কোথায় ছিল কে জানে, এটা কেউ বলতে পারছে না। কিন্তু হয়তো হসপিটালে ছিল, কোনো কোনো ঘরে ছিল কিংবা বাইরে ছিল জানি না, কিন্তু মেয়ের নানি।
ভর্তি হয়েছিল কখন?
হ্যাঁ, ভর্তি কালকে মনে হয় করেছে নাকি?
ভর্তি হয়েছিল কখন?
ডেলিভারি রুম ছিল না
না, কেউ ছাড়া ছিল না, কারোর খবর পাওয়া যায়নি। তার কারণ তো মেয়েটার বাচ্চা নানি খাল এখন আছে কিনা সঠিক বলতে পারছি না, তার জন্য মেয়ে নানি খালাস করেছে।
এখন ডাক্তার আছে? আপনার নাম?
আমার নাম মুকিবুল ইসলাম।
হাসপাতালে।
পরিষেবা নাই, একটা স্যালাইন বাইরে থেকে নিতে এসেছে, তাহলে কেমন পরিষেবা? যে হসপিটালে অক্সিজেন নাই, এ আবার কেমন হসপিটাল? অনেক গরিব মানুষ বিপদে পড়ে হসপিটাল আসে। আমার যদি পয়সা থাকতো হসপিটালে কিন্তু আমি আসতাম না, বড় বড় নার্সিংহোমে যেতাম। তাহলে এই হসপিটালে আসে দেখা গেল অক্সিজেন নাই, স্যালাইনটাও বাইরে থেকে কিনে আনতে হয়েছে।
সরকার তো সবই দিচ্ছে।
হ্যাঁ দিচ্ছে, বেঁচে খেয়ে নিচ্ছে, দিচ্ছি তো, সরকারের কোনো ত্রুটি নাই তো। মমতা ব্যানার্জি যথেষ্ট দিচ্ছে, কিন্তু মানুষ দিচ্ছে না।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।